বন্ধুরা, এই আধুনিক যুগে এসেও মানুষ কি পরিমাণ কালো জাদু চর্চা করে তার আরেকটা নমুনা আজকে দেখাবো। এই যে এদিকে দেখুন, দেখুন এই জায়গাটা একটা তিন রাস্তার মোড় এবং এখানে দেখেন গত রাতে মঙ্গলবার রাতে কে যেন এখানে একটা হলো গুণ জাদু কালো জাদুবিদ্যা চর্চা করে গেছে, হয়তো কাটানি করেছে কিংবা জাদু করেছে, কি করেছে। এখানে কি কি আছে চলুন আমরা দেখি। এ দেখুন, এখানে কিন্তু এটা হলো কলা, কলায় মনে হয় সিঁদুর লাগানো আছে কিনা জানি না। এবং এদিকে একটা বাটি আছে, আপনার হলো এগুলোকে কি না বলে, ডিয়ার আছে, ডিয়ার। আর এই যে এদিকে কিসে যেন একটা আগুন জ্বালাই গেছে, বুঝছেন। আর কলার মকস দেখেন, একাধিক কলার মকস কেটে কেটে রাখছে, মাঝখান থেকে দুই টুকরা তিন টুকরা করে রেখেছে। এবং নিচে আছে কলা পাতা, কলা পাতার উপরে এগুলো রেখেছে। ডিয়ারে সম্ভবত আগুন জ্বালানো ছিল, আগুন নিভে গেছে। এই দেখেন ফুল আছে, এটা জবা ফুল। আর আরেকটা ফুল আছে, এটা হলো মোরগ ফুল। মানে এই কয়েকটা ইনস্ট্রুমেন্ট দেখতেই পাচ্ছেন, ইনস্ট্রুমেন্টগুলো কী কী। এবং এদিকে এই যে কিসে যেন ও শালু কাপড়, লাল শালুতে আগুন জ্বালিয়ে রাখছে। তো মোটামুটি ইনস্ট্রুমেন্ট এগুলো। তো বিষয়টা হলো এই যে কালো জাদু বিদ্যা চর্চা করছে মানুষজন, তো এটার আসলে উপকারিতা কী কিংবা মানুষ কী উদ্দেশ্যে করে আমি সঠিক জানি না। আর পিছনে দেখবেন কিন্তু একটা ছাতিম গাছ আছে, ছাতিম গাছের নিচে এই মোটামুটি এই বিষয়টার চর্চা করা হয়েছে। আর জায়গাটা তিন রাস্তার মোড়, লোকালয় থেকে মোটামুটি দূরে, এদিকেও দূরে, এদিকেও দূরে, এদিকেও দূরে, তিন দিক থেকে দূরে একটা নির্জন জায়গা। এই জায়গায় এরকম একটা কালো জাদুবিদ্যা চর্চা করে গেছে গত রাতে। আর একটা বিষয় আমরা সকলেই জানি যে এগুলা কাটানি সম্ভবত শনিবার রাত এবং মঙ্গলবার রাত, এই দুই রাতে করে। তো গতকালকে মঙ্গলবার রাত গিয়েছিল এবং এরকম হয়তো রাতের বেলা মধ্যরাতে কেউ এরকম একটা গুণ জাদু করে গেছে। তো এগুলো আসলে কারো অনিষ্ট করার জন্য কেউ করে, আবার কেউ নিজের অনিষ্ট কাটানোর জন্য করে, মানুষ দুইভাবে করে। তো এগুলো আসলে ফলাফল কীরকম, ফলাফল হয় কি না, আদৌ হয় কি না আমি জানি না, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে এগুলোর চর্চা খুব বেশি হয়। আমরা বিভিন্ন জায়গায় গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর একটা তিন রাস্তার মোড়ে এরকম একটা ঘটনার অবতারণা হয়েছিল। এবং আজকে আমরা বিকেলবেলা হাঁটতে গিয়ে দেখলাম যে আরেকটা জায়গায়, এটা কিন্তু আগের জায়গায় নয়, আরেকটা জায়গায় এরকম তিন রাস্তার মোড় নির্জন জায়গায় এরকমভাবে গত মঙ্গলবার রাতে কালো জাদুবিদ্যা চর্চা করে কেউ গেছে, হয়তো কাটানি করেছে, নতুবা হলো কারো অনিষ্ট করার জন্য এরকমটা করেছে। তো যাই হোক, এরকম কোনো ঘটনা আপনার এলাকায় ঘটে কিনা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।